Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার। রবিবার একদম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। অনেক সকাল সকাল উঠেছি আজকে আমরা সবাই, মানে তুর্য, আমি, তরুণ সবাই অনেক সকাল সকাল উঠে গেছি। উঠে ওকে নিচে নিয়ে গেলাম, ফ্রেশ করালাম, তুলসী পাতা মধু খাওয়ালাম, কারণ ওর একটু কাশি হচ্ছে, তো সেই জন্য ও তুর্যকে তুলসী পাতার রস করে মধুর সাথে, হালকা মধুর সাথে মিক্সড করে একটু খাওয়ালাম, ঠান্ডা লেগেছে ওর। ওকে খাইয়ে দাইয়ে আমাদেরও কিন্তু খাওয়া দাওয়া আজকে কমপ্লিট হয়ে গেছে ব্রেকফাস্ট। আর আজকে আমরা সবাই ব্রেকফাস্টে করেছি আলু সিদ্ধ, ডিম সেদ্ধ, ভাত, এটাই খেয়ে নিয়েছি। আমাদের সবারই খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাব স্নানে, আর তুর্য তার তুর্যর পাপা তুর্যর কাছে স্নান করছে। তো আজকে আমাদের কেন এত তাড়াতাড়ি তোড়জোড়, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা আজকে কিন্তু ঘুরতে যাব, মানে দুই মাকে নিয়ে আমি, তরুণ, তুর্য আজকে ঘুরতে যাচ্ছি। তো চলো সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো ফটাফট স্নান করে আসি, স্নান করে রেডি হতে হবে, তো নাহলে আবার ট্রেন যাবো, যেহেতু কলকাতায় যাবো, ট্রেন মানে ট্রেনের একটা ব্যাপার আছে টাইমের, এগারোটার ট্রেনটা ধরবো। তো চলো তাড়াতাড়ি করে স্নান। এই যে মামাম রেডি। চুলটা দেখো না, যতবার আঁচড়াচ্ছি যতবার আঁচড়াচ্ছি ততবার ইয়ে করে দিচ্ছি। দাও, আয় আয়, দেখ চলে গেল। আয়, চুলটা ঠিক করে দিই, নাহলে লোকে বাজে বলবে, বলবে কি ই বাবা আভিয়ান কি বাজেভাবে চুল আঁচড়েছে।
ম্যাম বলবে বাজে, আমার ম্যাম বলবে
ও ম্যাম যেটা বলবে ও সেটাই করবে। এদিকে তাকাও তাকাও, বলো আমি আজকে সান্টা ক্লজ পরেছি। এদিকে
সারা করেছি, তার
Santa Claus, Santa Claus T shirt পরেছি।
shirt পরেছি।
হ্যাঁ, চুল আঁচড়াতেই দিল না ঠিক মতন। আর এদিকে আমি রেডি, আর রেডি হয়ে আজকে ওয়ান পিসটা পরেছি। এই যে এটা, এই ওয়ান পিসটা পরেছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা তরুণকে বলবো দেখাতে ভালো করে। তো এই যে আজকে আমি এই ওয়ান পিস ড্রেসটা পরে নিয়েছি। এই দেখো, অনেকদিন বাদে পরলাম। আর পিছনে চুলটা এইভাবে বেঁধেছি। এই যে তো ফাইনালি ফাইনালি আমি কিন্তু পুরো রেডি এই ড্রেসটা পরে, তুর্যও রেডি। আর আজকে একটা বড় নতুন ব্যাগ নিয়েছি, কারণ তুর্য দাঁড়াও দেখাচ্ছি।
গাড়িটা ভেঙে যাবে না?
এই যে এই নতুন ব্যাগটা আজকে নিয়েছি এই কারণেই আজকে, কারণ এটার মধ্যে হচ্ছে তুর্যর জামা, প্যান্ট, প্যাম্পাস, খাবার সমস্ত কিছু আছে। তো সেই জন্য এই বড় নতুন ব্যাগটাই আজকে মানে ভাঙলাম, প্রথম ইউজ করছি আর কি। তো এই ব্যাগটাই কিন্তু নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো জানি না এটার সাথে এটা মানাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, বড় ব্যাগ ছাড়া হবে না ওর এত জিনিসপত্র।
অনেক তিন সেট জামা প্যান্ট আছে, আর হচ্ছে তোমার প্যাম্পাস আছে, ওয়াইপস আছে, খাবার আছে, জল আছে, তো তারপরে রুমাল আছে, তো সমস্ত কিছু নিয়ে নিয়ে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো চলো রেডি। হ্যাঁ জল নিয়ে নিয়েছি, ওই যেই জল বললাম সেই জল এনেছো। চলো চলো চলো, চলো।
হুম, ঘেমে যাচ্ছে। ছাড়ো ছাড়ো, আমি ঠিক করে দিচ্ছি, ছাড়ো, ছেড়ে দাও।
হ্যাঁ তো চলো আমরা এখন যাই, চলো নিচে নিচে যাবো, নিচে বাবা রেডি হয়ে আসবে, বাবা রেডি হয়ে আসবে, চলো।
টাটা টাটা টাটা।
এখন আমরা সবাই রেডি, এখন তরুণের জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তরুণ রেডি হচ্ছে সবে, এখন রেডি হয়নি, ও কিন্তু হচ্ছে সবে।
তো আজ না এই ওয়ান পিসটার সাথে এই টপ কানেরটা পরে নিয়েছি। ওই দার্জিলিং থেকে যে তরুণ আমাকে একবার বার্থডেতে দিয়েছিল, মনে আছে তোমাদের? গোল্ডের যে দার্জিলিংয়ের গোল্ডের যে টপটা একটা ওই পাথর বসানো, তো ওইটা পরে নিয়েছি। আর এই হাতে চূড় পরেছি, আর বা হাতে যেরকম যে আমার লোহা বাঁধানোটা আছে মানে আয়স্ত, সেটাই পরেছি। তো এটার সাথে এই জুয়েলারি পরে নিয়েছি। আর মাথায় ফিতা বাঁধা গার্ডার বেঁধেছি।
এই যে মাও রেডি।
আর মাও এদিকে দেখো রেডি। আর তুর্য তো দুষ্টুমির কোনো শেষ নেই, ও দুষ্টুমি অনবরত নন স্টপ চলতে থাকে।
এই জুতো ছাড়া তো পরবে না। আমি এগাচ্ছি তো হয়ে গেছে। হয়েছে তোমার? কি হারে দেরি করছে। এই যে এতক্ষণ লাগে ও ড্রেস দিতে, কতক্ষণ টাইম নষ্ট করলো।
তো এখানে আমাদের জন্য হচ্ছে দাদা টোটো দাঁড় করিয়ে রেখেছিল। আর এইদিকে আমরা তো সমস্ত রেডি হয়ে দাঁড়িয়েছিলাম, তরুণের জুতো পরা এই সেই করতে করতে দেরি হয়ে গেছে। তো মানে টোটোর কাকু আর কি বলছিল তরুণকে যে ডবল ভাড়া দিবি, কতক্ষণ দাঁড়িয়ে আছি, এরকম বলছে, এরকম আর কি আর কি মারছে। আর ওইদিকে বলছে পাপা কোথায়, তুর্য বলছে পাপা বসবে না, জ্যাঠাই বলছে না পাপা যাবে না, পাপা থাকবে, তোরা চলে যা, এসব আর কি আর কি মারছে। পাপা ওর সাথে থাকলে ব্যাস ওর শান্তি, মানে কোথাও ঘুরতে গেলে পাপা ওর সাথে থাকলে আমার আর কোনো হেডেকই থাকে না, বিশ্বাস করো। ও মানে এত মানে খেলে, তারপরে দুষ্টুমি করে, সমস্তটা তরুণ হ্যান্ডেল করে নেয়, আমার আর কোনো ঝামেলাই থাকে না। তো তরুণ তুর্য এদিকে বসেছে, এখন আমার মা হচ্ছে এই যে মোড়ের মাথা থেকে উঠবে, আবার বাবাও আজকে যেহেতু সানডে ছুটি, মা রান্না বান্না করে এসছে।
এই যে বাবু
যেমন তোমাকে নিতে এসছে ওই বাড়ি চলো। কোথায় ঘুরতে যাবে? না না ঘুরতে যাবে না।
কথা বলতে
বাবুর সাথে বাড়ি চলে যাও, আমরা ঘুরতে যাই।
না না।
তোমার এই জুতোটাই ভালো লাগছে, আর অন্য জুতো নেই?
না, অন্য এটাই পরে।
হ্যাঁ বাবু,
বাবা তো রবিবার করে সপ্তাহের বাজার করে নেয়। তো বাবা মা বলল কি যে বাবা কোনো রকম বাজারটা রেখেই আর কি সিঁড়ির মধ্যে ওর পিছনে লাগার জন্য চলে এসেছে, যে চলো বাবু চলো আর কি এরকম বলবে। আর কি স্পিডে বাবাকে টাটা করে দিল দেখো।
মানে টাটা করে দিলেও শান্তি, নাহলে যদি বাবু রেখে দেয় ওর তো ঘুরতে যাওয়া হবে না, সেই জন্য। আর বাবা পিছনে লাগার জন্য কোনো রকম বলে বাজারটা রেখেই আর কি চলে এসছে। আর মা হচ্ছে সমস্ত রান্না টান্না করে বেরিয়েছে, যেহেতু বাবার আজকে ছুটি আছে রবিবার। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করতে করতে আর কি যাচ্ছি। আর কোথায় যাচ্ছি তোমরা সাথে থাকো, দেখতেই পারবে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে কোথায় যেতে চলেছি। তো তাও তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর আজকে যেহেতু একুশে জুলাই, রাস্তাঘাটে বেশ জমজমাট ভিড়ভাড়ই ছিল, কারণ ধর্মতলায় হচ্ছে মিটিং ডেকেছিল রাজ্য সরকার। তো রাজ্য সরকারের তরফ থেকে মিটিং ডাকাতে রাস্তাঘাট বেশ জমজমাট ছিল। কিন্তু যেই ভয়টা বাবা, তারপরে আমাদের বাড়ির দাদা ভাই ওরা পাচ্ছিল যে ট্রেন ভীষণ ভিড় হবে, ভীষণ ভিড় হবে, কিন্তু সেরকম বিশ্বাস করো ট্রেন সেরকম ভিড়ই ছিল না। একদম ফাঁকা ফাঁকায় গেছি, আসার সময়ও ফাঁকা ফাঁকায় এসেছি। যেই ভয়টা পাচ্ছিলাম যে রাস্তাঘাট ভীষণ জ্যাম হবে, মানে উঠতে পারবো না ট্রেনে, একদমই সেটা ছিল না। যারা গেছে হয়তো তারা অনেক সকাল সকালই চলে গেছে, সেজন্য আমরা সমস্ত কিছু ফাঁকা ফাঁকাই পেয়েছি। আর ওখান থেকে যেহেতু আমরা ট্যাক্সি করে গেছি, এই জন্য ট্যাক্সিটা একটু প্রবলেম হয়েছে, কারণ ট্যাক্সিটা একটু লেটে এসছে। মানে অন্য অন্য দিন কী হয়, মানে দাঁড়াতে হয় না, সাথে সাথে ইয়াত্রী সাথীতে কাটলে সাথে সাথে আর কি ট্যাক্সি চলে আসে। কিন্তু আজকে ওই তোমার পনেরো কুড়ি মিনিট দাঁড়াতে হয়েছে, তারপর ট্যাক্সি এসছে, কারণ সমস্ত ট্যাক্সি বুক ছিল। এটাই হচ্ছে প্রবলেম হয়েছে, নাহলে কিন্তু আর কোনো রকম আমরা রাস্তায় কোনো রকম সমস্যায় পড়িনি, যতই একুশে জুলাই হোক। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
শিয়ালদা চলে এসছে।
তো আমরা শিয়ালদায় নেমে গেছি। শিয়ালদায় নেমে দেখো একটু চা খেতে ইচ্ছা করেছে আমার শাশুড়ি মার আর আমার, তো চা নিয়ে নিয়েছি। আর এখানে একটা ইনসিডেন্ট ঘটে গেছে।
বাবা দেখবে না পিছনে কে আছে, দেখবে না, হাত পা নাড়ানাড়ি করছো। বাবা দেখবে না পিছনে কে আছে, দেখবে না, হাত পা নাড়ানাড়ি করছো।
তো উনি এত পিছনে কে আসছে না যাচ্ছে, হাত পা নাড়িয়ে নুড়িয়ে কথা বলছে। আমারও চাটা তো গরম চা হাতে পড়ে পুরো পড়েই গেল, রাখতে পারলাম না। তারপরে তরুণ আবার চা কিনে দিয়েছে, এখানে চা খাচ্ছি। আমার এবার মানে ভয় লাগছে, এক কোনায় দাঁড়িয়েও যে খাবো, শিয়ালদার এরকম পরিস্থিতি দাঁড়িয়ে খাওয়ার ব্যবস্থা নেই।
আর এখানে মা হচ্ছে মানে আমার শাশুড়ি মা খেয়ে আসেনি। আমি জানি যে সবাই আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত যেরকম খাওয়ার কথা সবাই খেয়ে এসেছে, মা বলে কি আমি খেয়ে আসিনি, তখন খেতে ইচ্ছা করছিল না, খাইনি। তো মার জন্য এখানে ডিম পাউরুটি টোস্ট তাই নিয়ে নিলাম, কারণ কখন আবার দুপুরে খাবো, এক জায়গায় যাবো আগে, সেখানের কাজটা মিটিয়ে তারপরে তো দুপুরে রেস্টুরেন্টে খেতে যাবো, তো এতক্ষণ না খেয়ে থাকবে মা। তো সেই জন্য চায়ের দোকানে হচ্ছে ডিম পাউরুটি টোস্ট বিক্রি হচ্ছিলো, তো সেখান থেকে কিনে নিলাম। মা বললো আমি ট্যাক্সিতে বসে বসে খাবো, যে ঠিক আছে। তো এখানে দেখো ট্যাক্সি আমরা বুক করেছিলাম যাত্রী সাথীর থেকে, বললামই পনেরো কুড়ি মিনিট পর এসছে। তো প্রথমে তো ভেবেছিলাম যে আরও দেরি হবে, ওরা বলছিল যে আজকে কখন ট্যাক্সি পাবেন কোনো ঠিক নেই। তো দেখলাম পনেরো মিনিট দাঁড়ানোর পর চলে এসছে, বেশি দেরি হয়নি। তো আমরা যাব হচ্ছে ক্যামা স্ট্রিট, ক্যামা স্ট্রিটই আর কি বুক করেছিলাম, তো সেখানে আর কি যাচ্ছি। তো পিছনে আমরা তিনজন বসেছি, আর সামনে তুর্য আর তরুণ যেরকম বসে ওরকমই বসেছে। ও দেখো না একা একা পাকামো করছে আগে উঠবে বলে।
আজকে তো একুশে জুলাই, ধর্মতলায় বিশাল মিটিং, জানোই, দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের কি পরিস্থিতি, মিটিং মিছিলে সব যোগ দিচ্ছে। তো ফাইনালি আমাদের ট্যাক্সি একটু দাঁড়ানোর পর তারপরে এসে, কারণ ট্যাক্সির অবস্থা খুব খারাপ, সবাই আর কি মানে ট্যাক্সি নেই, সব বুক সব বুক করে করে যাচ্ছে, খুব খারাপ অবস্থা। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর পেয়েছি। তো ফাইনালি উঠে গেছি আমরা। এই যে আমি মা দুই মাকে নিয়ে এখানে পিছনে বসেছি, আর তুর্য আর তরুণ এইদিকে। সোনা তাকাও তাকাও, না না দেখা যাচ্ছে এই তো, তো চলো কোথায় যাবো দেখতেই পারবে, আর টাইটেল দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি। চলো সাথে থাকো।
দুটো না তিনটে? তিনটে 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 বানালাম, দুটো ওর সাথে বানালাম, একটা একা বানালাম।
তিনটে।
তারপর বেরিয়ে আবার কিছু বানাবো, তখন অন্ধকার যদি হয়ে যায় তখন তো হয়েছে। ও বাবা, এরা দেখো না, এই যে
কি হলো?
আমাদের জন্য একটু
জল থেকে আসবে না। সুন্দর
আমরা কি সুন্দর রিলস বানিয়েছি। এই যে ওই দেখো দৌড়াচ্ছে, দেখো দৌড়াচ্ছে, দেখো। যাও একটা ফটো তুলি দাও, দাঁড়াও,
চলো চলো, এই তো
আসো আসো আসো, চলো। যেটার উদ্দেশ্যে মেন এসছি, মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডে কিন্তু এসছি, মেন উদ্দেশ্য এটাই আমার।
দাঁড়াও, পালিয়ে যাচ্ছে।
ওর পাপা ওর সাথে পাচ্ছে না, এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে, কি বলবো।
না না না, তাড়াতাড়ি করো।
আর তো এই দিকটা মাঝখানটা দাঁড়াও না, এক কোনায় দাঁড়িয়েছে, নাও না।
হ্যাঁ হয়েছে, ছাড়ো।
তো তোমরা দেখতেই পেলে আমরা কিন্তু চলে এসেছি ক্যামা স্ট্রিটের মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। তো এখানে তো এসছি মানে বুঝতেই পারছো, যেহেতু এটা গোল্ড জুয়েলারি শপ, তো গোল্ড রিলেটেডই কোনো ব্যাপার হবে। তো আমার অনেক দিনের স্বপ্ন একটা পূরণ আজ আজই হবে না, কিন্তু পূরণ করার প্রথম পদক্ষেপ আর কি শুরু হবে। অনেক দিনের একটা ইচ্ছা, সেটা আর কি পূরণ করার চেষ্টাটা আজকের থেকে শুরু হলো। মানে আজকে আমি কিছু কিনিনি বা কোনো স্বপ্ন পূরণ করিনি, এখনও করিনি, কিন্তু করার প্রথম পদক্ষেপ স্টার্ট হলো আর কি। তো আমি আজকে এসেছি একটা মান্থলি স্কিম করতে। তো এই জন্যই বললাম যে স্বপ্ন পূরণ করার প্রথম পদক্ষেপ শুরু হলো, কারণ প্রথম ইনস্টলমেন্টটা দিয়ে আজকে হচ্ছে মান্থলি স্কিমের বইটা স্টার্ট করলাম। সেটা এগারো মাস পরে গিয়ে বইটা যখন ম্যাচিওর হবে, বারো মাসে আমি হচ্ছে ম্যাচিওর হওয়ার পর বারো মাসে গিয়ে আমি হচ্ছে সেই জিনিসটা হচ্ছে কিনতে পারবো। তো এক বছর পর সেই স্বপ্নটা পূরণ হবে, কিন্তু স্বপ্ন পূরণ করার প্রথম পদক্ষেপটা আজ থেকে শুরু হলো। তো সেই জন্যই আজকে আমার খুব আনন্দের দিন।
মান্থলি স্কিম করে যাচ্ছি একটা প্ল্যান মাথায় রেখে যে একটা জিনিস আর কি কিনবো, অনেক দিনের স্বপ্ন সেটা, সেটা আজ হচ্ছে এখনও পূরণ হয়নি, পূরণ করার চেষ্টা, চেষ্টার প্রথম পদক্ষেপ শুরু হলো। তো এইসব আর কি মান্থলি স্কিম করতে এসে এখানে পলা বাঁধানো দেখে এতটাই পছন্দ হয়েছে আমার, কি বলবো, কতগুলো দুখানা পলা বাঁধানো খুব পছন্দ হয়েছে, সেটা দেখছি। আর মেয়ে মানুষ তো বোঝোই, এটা ওটা সেটাই দেখতে ইচ্ছা করে। তো এখানে কফি চলে এসছে, জানোই প্রথমে জল দেয় ওরা, কফি দেয়। সার্ভিস তো ভীষণই ভালো, কল্যাণেরও ভালো, মালাবারেরও ভালো। তো এই আর মালাবারের ডিজাইনগুলো না খুব একটু ইউনিক থাকে, এই জন্য ভীষণ ভালো লাগে, মানে অন্যরকম ডিজাইন থাকে। আর সবটাই হচ্ছে তোমার বেশিরভাগ ডিজাইনটা না দুবাই স্টাইলের হয় মালাবারে, ভালো লাগে বেশ। তো এখানে আমরা এখন কফি খাচ্ছি। আর আমার শাশুড়ি মাকে নিয়ে আসার উদ্দেশ্য এটাই, মা কখনো আসেনি, মানে কোনো দিনই এরকম মালাবার গোল্ডেন ডায়মন্ডে আসেনি, ক্যামা স্ট্রিটেই আসেনি, তো সেই জন্য মাকে একটু ঘোরাতে নিয়ে এসেছি। তো দেখো এই মানে সীতাহারটা এতটাই পছন্দ হয়েছে, কিন্তু অনেক গ্রাম, আর এটাও কিন্তু দুবাই স্টাইলেরই, ভীষণ সুন্দর ছিল সীতাহারটা পরে। ওরা বেশ আমাকে বলছে পরে দেখুন না, পরে দেখুন না। <laughs> আমি তো এখনও প্রিপেয়ারও না এত নেওয়ার মতন, তো বলছে ঠিক আছে এখন নিচ্ছে না তো কী হয়েছে, পরে নেবেন, তো পরে দেখুন। তাই আর কি পরে দেখলাম, বেশ সুন্দর লাগছিল সীতাহার। আর আমার সীতাহার নেইও, তো ওখানে পলা বাঁধানোটাও ভালো ভালো লেগেছে, সীতাহারও ভালো লেগেছে। আস্তে আস্তে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির স্বপ্ন পূরণ করতে গেলে কিন্তু আমাদের অনেক দিন অপেক্ষা করতে হয়। তো আজ হচ্ছে এই স্বপ্নটা কিন্তু আমার না সীতাহারের না পলা বাঁধানোর, এই স্বপ্নটা অন্যই। তো যখন কিনবো জিনিসটা, স্বপ্নটা পূরণ করব, তখন তোমরা জানতে পারবে। এখন জাস্ট ওটা হয়তো সীতাহারটা পরে দেখলাম, পলা বাঁধানোটা এমনি দেখলাম, কিন্তু এইগুলোর উদ্দেশ্যে কিন্তু আমি মান্থলি স্কিমটা করিনি, আমি একটা অন্য কিছুর উদ্দেশ্যেই করেছি। তো এই যে এখান থেকে বেলুন দিয়েছে তুর্যকে, সেটাই আর কি আমি দেখালাম তোমাদের, যে এখান থেকে বেলুন নিয়েছে, কারণ গোল্ডেন আর ভায়োলেট কালারের বেলুন ওর হাতে ছিল। আমরা তখন রিলস বানাচ্ছিলাম, মা আর দুই মার সাথে ও এসেছিলো, তো বেলুন নেবো বেলুন নেবো বলছিল, ওরা আর কি এই দোকান থেকে আর কি ওরা ছিঁড়ে দিয়েছে। তো ঝিরি ঝিরি মানে ঝিরি ঝিরি বলতে গায়েও লাগছে না, এরকম বৃষ্টি পড়ছে। তো তুর্য ছাতা মাথায় দিয়ে একা একাই হাঁটবে, কারো সাহায্য ছাড়া, তো একা একা হাঁটাই শুরু করেছে ও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট পার্টটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে, নেক্সট পার্টটাও অনেক সুন্দর। তো
আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।